বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি সাহাবী ট্যুর প্ল্যানার্স থেকে বলছি। আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দেব, যেটা হচ্ছে যারা খুব কম বাজেটে কিছু দেশ ভ্রমণ করতে চান, যেমন আপনার নেপাল, মালয়েশিয়া এবং থাইল্যান্ড, যে বড় বড় কান্ট্রির ভিসা পাওয়ার জন্য এই সব কান্ট্রিগুলোতে খুব কম খরচে ঘুরে আসতে চান, তাদের জন্য আজকে আমরা একটা অফার নিয়ে এসেছি তিনটা দেশের জন্য, নেপাল, মালয়েশিয়া এবং থাইল্যান্ড। আপনার নেপালে আপনারা 3 রাত 4 দিন ভ্রমণ করতে পারবেন। সেখানে হোটেল পাবেন, এয়ারপোর্ট ট্রান্সফার পাবেন, আর হচ্ছে সাইট সিইংটা পাচ্ছেন না, শুধু কাঠমান্ডুতে। আর এখানে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারগুলো পাবেন না। এইটার কস্টটা হচ্ছে পার পার্সন 8,500 টাকা। তারপরে আরও লো বাজেটের ট্যুর আছে, যেমন হচ্ছে মালয়েশিয়াতে শুধু কুয়ালালামপুরে। এখানে আপনি হোটেল পাচ্ছেন, এয়ারপোর্ট ট্রান্সফার পাচ্ছেন, কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার পাচ্ছেন না। আর এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। আর আরেকটা হচ্ছে থাইল্যান্ড, খুবই সুন্দর একটি দেশ এবং ওইখানে সব কিছু মোটামুটিভাবে একটু কম প্রাইসে পাওয়া যায়। কারেন্সির মানটাও আমাদের চেয়ে একটু বেশি। তো সেখানে আপনারা পাবেন, হোটেল পাবেন, ওই বরাবরই মালয়েশিয়া এবং নেপালের মতো হোটেল পাবেন, এয়ারপোর্ট ট্রান্সফার পাবেন, কিন্তু সাইট সিইং বা আপনারা ইয়ে পাবেন না, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট পাবেন না। এটা প্রাইস হচ্ছে 11,500 টাকা। আর যেসব এটার মধ্যে অন্তর্ভুক্ত হবে না এই ট্যুরগুলোর মধ্যে, সেটা হচ্ছে যে airfare, breakfast, lunch, dinner এবং পার্সোনাল এক্সপেন্সেস।
visa,
পার্সোনাল এক্সপেন্সেস আপনারা যেসব খরচ করবেন সেই খরচগুলো এটার মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এই লো বাজেটটার অর্থটা হচ্ছে যারা কিছু দেশের ভিসা লাগাতে চাচ্ছেন, তারপরে বড় বড় দেশে যেতে চাচ্ছেন, সেইটা প্রাথমিক স্তর হিসাবে যারা যেতে চান তারা এই লো বাজেটে আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সময় আপনারা ন্যূনতম দুজন হলে আমরা ট্যুর অ্যারেঞ্জ করে দিতে পারবো। সব সময় আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ সবাইকে। আবার সামনে কোনো ট্যুর নিয়ে আমরা হাজির হয়ে যাব আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।